প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের আইনাল ভাইয়ের ছাগলের খামারে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালারফুল কালেকশন। আইনাল ভাই, কেমন কালেকশন আছে ভাই?
জি ভাই, জি অনেকগুলো কানেকশন আছে, পাঁঠা আছে, পাঁঠি আছে, খাসি আছে, সবগুলো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দামে থাকবে ভাই?
সর্বনিম্ন দাম থাকবে আপনি সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা।
জি, সর্বোচ্চ আপনার দাম আছে, পাঁঠা আছে তো এটার দাম একটু বেশি পড়বে, এটা ছত্রিশ হাজার সর্বোচ্চ।
এবং সর্বোচ্চ কত হতে পারে? হুম, আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে প্রত্যেকটা ছাগলের আমরা দাম জেনে নিই। ভিডিওর প্রথমে দেখার মতো একটা ছাগল ভাই,
জি ভাই, প্রথমে ধরছি বিডার পাঁঠা, হাই কোয়ালিটির এবং ভালো মানের।
পাঠা। মূল কথা হচ্ছে যারা খামার দিতে চান তাদের পাঠার কোনো বিকল্প নাই।
জি ভাইয়া,
বরাবরের মতো আমি আপনাদের বুঝে আসতেছি যে খামার করলে পাঠা রাখেন, পাঠা রাখেন। পাঠা না রাখলে আপনারা সময় মতো বাচ্চা পাবেন না এবং সময় নষ্ট হবে, খাবে দাবে বাচ্চা পাবেন না, প্রোডাকশন পাবেন না, লস খাবেন।
এই যে গলকম্বটা দেখেন, মুখ পাঁচ দেখেন, সব দিকে পারফেক্ট ভাই।
হুম
বয়সের তত্ত্ব ছয় মাস।
হুম
এটা দাম থাকলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একদম।
ছাব্বিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকের ছাগল, আমার প্রত্যেকটা ভিডিও ছাগলের দাম দর করার অপশন থাকে, কিন্তু আজকের ভিডিওতে কোনো অপশন নাই, একই দাম হবে সব একদম।
হুম হুম একদম বলে দেবেন, ফিক্সড দাম বলে দেবেন।
হ্যাঁ, ফিক্সড দাম, ডেলিভারি খরচা আমি দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, দেখি কোনটার দাম কেমন, একটা একটা করে দেখতে থাকি।
ছাব্বিশ হাজার পাঁচশো। জি, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটা
ওরে বাবা, প্রথমে পাঁঠা দেখাইলাম, তারপরে একটা ভালো মেয়ে বাচ্চা ভাই, কালারফুল, খুব সুন্দর।
দেখি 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 সুন্দর করে দেখাই দিই। হুম, মেয়ে বাচ্চা। হুম, বয়স কেমন চলে?
এটা বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
এটার দাম সাড়ে ষোলো হাজার টাকা।
এটা সাড়ে ষোলো হাজার টাকা একদম। জি, খুব ভালো মানের, প্রিন্ট কালার সব দিকে পারফেক্ট।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এটা
এই যে এটা বিটল মেয়ে বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির বিটল, বয়স চার মাস।
বিটল মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে? এটার দাম
এটা দাম থাকলো আপনি পনেরো হাজার পাঁচশো ভাই, একদম।
পনেরো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে,
এগুলো ভালো মানের, এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
এই হলো কথা। যারা শুরু করবেন বলে ভাবতেছেন, এর আগের ভিডিও বলছি যে সময় নষ্ট না করে শুরু করেন, নাকি ভাই?
জি ভাইয়া, এই যে টোটালি ব্ল্যাক একবারে।
হুম হুম
গত সপ্তাহে আমার কাছ থেকে ব্ল্যাক কালারের মেয়ে বাচ্চা বিটলে চাইছে, আমি দিতে পারি নাই যেহেতু ছিল না।
হ্যাঁ, যারা খুঁজছিলেন একটু যোগাযোগ করেন এবং যারা পছন্দ করেন তারাও কথা বলেন।
এটা এটা হচ্ছে যে টোটালি ব্ল্যাক, এর গোলা কম্বো সব দিকে দেখেন একবারে পারফেক্ট ভাই।
আচ্ছা, ছেড়ে দেন, দেখাই দিই।
বয়স চার মাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো আপনার পনেরো হাজার পাঁচশো একদম ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে আবার আসলো পাঁঠা। পাঁঠা আছে আমার কাছে বেশ কয়েকটা ভাইয়া, এক এক করে দেখা ইনশাল্লাহ।
পাঠা,
এই যে এটা তোতাপুরি পাঁঠা, হাই কোয়ালিটির।
এই হলো কথা। হ্যাঁ, খামারি ভাইরা পাঠা রাখবেন, সব সময় বলতেছি পাঠা একটা রাখবেন। পাঠা রাখলে লস নেই আপনারা।
জি ভাইয়া,
পাঠার যে দাম পাবেন আরও তিনটা চারটা খাসির থেকেও বেশি দাম পাবেন, পাবেন না ভাই?
জি অবশ্যই ভাইয়া।
এবং মেয়ে বাচ্চার থেকে তো মানে অবশ্যই দাম বেশি।
জি ভাইয়া, এটা একদম তেইশ হাজার পাঁচশো।
এটার দাম হুম তেইশ হাজার পাঁচশো।
জি, সেই গলকম্ব ভাই, এগুলা এগুলা পাঁঠা সর্বোচ্চ ভালো মানের, এগুলাতে খামার শুরু করেন ইনশাল্লাহ।
এই দেখেন গলকম্ব মুখ চোখ দেখে নেন। হুম, এই হলো কথা। পাঠা থেকে নিলে আপনার কেন বলতেছি, পাঠা থেকে আপনার প্রোডাকশনও বের করতে পারবেন, মানে মেয়ে বাচ্চা দিয়ে, এবং পাঠা কিন্তু বেশি দামে বিক্রি করা যায়।
এটা মেয়ে বাচ্চা ভাই। জি জি, এটা মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, দাম একদম সাড়ে পনেরো।
দাম হুম, সাড়ে পনেরো হাজার টাকা, ভালো কোয়ালিটির বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাইয়া। এই যে আরেকটা আসলো, মুখ পাঁচ দেখেন, কালার দেখেন, মুখ পাঁচ দেখেন, এই যে মুখ, মুখটা দেখেন ভাই, একবারে শর্ট ফেস, ভালো মানের বাচ্চা, বয়স তিন মাস ভাইয়া।
দেখি সুন্দর করে দেখা দেন। এই দেখেন। আচ্ছা, বয়স কেমন বললেন? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো চোদ্দো হাজার পাঁচশো একদম।
চোদ্দো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, নেওয়ার মতো ছাগল। হ্যাঁ, এটা
জি। এই যে এটাও বিডার ভাই, পাঁঠা, এটার বয়স চার মাস।
পাঠা, একটু আগে দেন তো ভাই, সুন্দর করে দেখা যায়।
পাঁঠা আমি দেখাবো বেশ ছয় সাতটা পাঁঠা দেখাবো ভাই।
পাঠা বর্তমানে কিন্তু মানুষ পাঠাই বেশি খুঁজতেছে না, অনেকে আবার পাঠা বাণিজ্যিকভাবে লালন পালন করে ভাই।
জি জি ভাইয়া, পাঁঠা, জি জি, এগুলো পাঁঠা বাণিজ্যিকভাবে লাভ, লালন পালন করলেও লাভ হবে, আবার আপনি এগুলা দিয়ে প্রজননও করাতে পারবেন, দুইটাই প্লাস পয়েন্ট।
এই হলো কথা। হ্যাঁ, আপনি যদি চান প্রজনন করাইতে তাহলে পারবেন, আর যদি মনে করেন না প্রজনন করাবো না, বাণিজ্যিকভাবে এক থেকে দেড় বছর লালন পালন করবো তারপর বিক্রি করবো, তাও সম্ভব।
পাট জি
এইরকম অনেকেই করতেছে, আমি ভিডিও দিচ্ছি অলরেডি, দেখে নেবেন আপনারা। দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া, এটা একদম আঠারো হাজার পাঁচশো টাকা, দাম দরের অপশন নাই, একই দাম।
আঠারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। তবে যারা বাণিজ্যিকভাবে পাঠা লালন পালন করতে পারেন, পাঠার শরীর উঠাইতে পারেন, বড় করতে পারেন, তারা কিন্তু ভালো লাভে বিক্রি করছেন। এবার দেখাইছি ভিডিওতে। হ্যাঁ, এটা
জি জি জি, এটা হচ্ছে যে তোতাপুরি খাসি ভাই, ভালো মানে চার মাস বয়স, এটা দাম থাকলো ষোলো হাজার পাঁচশো একদম।
বয়স কেমন চলে? দাম ষোলো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
কালার কম্বিনেশনে দেখে নেবেন, আমি এক এক করে দেখাচ্ছি, হ্যাঁ ভিডিও কলে দেখবেন, দেখে নেবেন জিনিস।
আবার ভিডিও কলে দেখতে পারবে।
এই যে দেখেন, এটা দেখেন।
এই হলো কথা। হ্যাঁ, কোনো রকম কোনো টেনশন নেই। আপনাদের এই ভিডিওতে এখানে দেখতেছেন এটাই শেষ দেখা না, ভিডিও কলে দেখবেন, ভিডিও নিয়ে দেখবেন, তারপরে আপনাদের যদি পছন্দ হয় অর্ডার করে ফেলতে হবে নাকি ভাই?
জি জি ভাইয়া, এটা একটা ছাগল নিলে দুই হাজার টাকা বায়না।
অর্ডার করার নিয়মটা কি বলে দেন তো? হুম
তাই এই বায়নার ক্ষেত্রে আমার আইডি কার্ড থাকবে, আমার খামারে ছাগল দেখা দিব ভিডিও কলে, যদি দেখাইতে পারি তাহলে বায়না দিবেন, তাছাড়া বায়না দেওয়ার দরকার নাই।
হুম হুম এই হলো কথা। ছাগল যদি ভিডিও কলে দেখাতে পারে যেখান থেকেই নেন নাকি ভাই?
জি ভাইয়া,
আইনাল ভাইয়েরও এটা কথা, ফার্ম বাণিজ্য সবার কথা এটাই যে ভিডিও কলে দেখে তারপরে নেবেন, এছাড়া কোনো লেনদেন নাই নাকি ভাই?
জি ভাইয়া, এটা বিটল খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস, দাম থাকলো ষোলো হাজার পাঁচশো একদম।
হুম, ষোলো হাজার পাঁচশো।
জি, বিগ সাইজের হবে ভাই।
খাওয়াইতে পারলে বড় হবে। হ্যাঁ, এই ছাগলটা নিয়ে খাওয়াইতে পারবেন, খাওয়াইতে হবে এই ছাগলটা।
এই যে বিটল খাসি, বিটল খাসি ভাই, কালার কম্বিনেশন দেখেন, একবার ঘোড়ার মতো বাচ্চাটা একবারে।
হুম, দেখি সুন্দর করে দেখা দেন। হুম, এই দেখেন, বয়স কেমন চলবে এটা?
বয়স সাড়ে তিন মাস ভাই, এটা দাম থাকলো ষোলো হাজার পাঁচশো ভাই।
দাম ষোলো হাজার পাঁচশো।
জি, একবারে ঘোড়ার মতো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটা।
এগুলো বাচ্চা নিয়ে শুরু করেন ইনশাল্লাহ লস হবে না।
হুম,
এই যে,
আচ্ছা, অনেকে আবার খাসিও কিন্তু বাণিজ্যিকভাবে লালন পালন করেন।
এই যে দেখেন, জি বেলচা তোতা পাঠা ভাই এটা।
এটা কি আরেকটা পাঠা? দেখেন পাঠা কোনটা সাইডে কোনটা নেবেন একটু খেয়াল করে দেখেন।
জি, এর মুখ পাঁচটা, এর মুখ পাঁচটা দেখেন একবারে মনে করেন ব্যান্ড।
হ্যাঁ, বেশ কয়েকটা ভালো ভালো কোয়ালিটি পাঠা আছে, খুব সুন্দর।
এগুলো ব্যান্ডের জিনিস দিয়ে খামার যারা করতে চাচ্ছেন তারা নিয়ে শুরু করেন, এগুলাতে লস হবে না।
হুম হুম, আচ্ছা ভাই,
আপনি বাণিজ্যিকভাবে পারলেও লস হবে না, আবার খামার প্রজনন করালে হাই কোয়ালিটির বাচ্চা আসবে হান্ড্রেড।
এই হলো কথা। দাম কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, বয়স পাঁচ মাস, দাম থাকলো বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, নেক্সট
জি একদম। এই যে, এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, দেখেন ভালো কোয়ালিটির বাচ্চা।
জি, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস, একদম বারো হাজার টাকা, একদম সম্পূর্ণ ফ্রি, একদম বারো।
হ্যাঁ, বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না? ঠিক আছে।
এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, একদম সাড়ে এগারো হাজার।
মেয়ে বাচ্চা, বয়স হুম সাড়ে এগারো।
জি, সর্বোচ্চ।
দেখেন সুন্দর কোয়ালিটি, এটা
এই যে আমি বলছি ভিডিও শুরুতেই আট হাজার থেকে শুরু অফার প্রাইস।
হুম
বিটলের মেয়ে বাচ্চা আট হাজার টাকা দাম মাত্র, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো নিজ দায়িত্বে।
ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, নিজ দায়িত্বে পৌঁছে দেবেন। দেখেন আট হাজার টাকা ছাগল, সুন্দর কোয়ালিটির ছাগল।
জি, এই যে এবার আসলো পাঁঠা, দেখেন কোয়ালিটি দেখেন, কানগুলা দেখেন একবারে বাহুবলী ভাইয়া।
পাঠা দেখেন, এই পাঠাটাও সুন্দর কোয়ালিটির পাঠা। হ্যাঁ, বাবারে কান কি, হ্যাঁ সেই কান, খুব সুন্দর কোয়ালিটির কান এবং কালারও পারফেক্ট।
বয়স পাঁচ মাস ভাই। জি, একদম আঠারো হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন এটা? আঠারো হাজার পাঁচশো টাকা।
এত সর্বনিম্ন রেটে এত ভালো মানের ছাগল আমার মনে হয় অনলাইনে কেউ দিতে পারবে না ভাই।
ও ওই ওই কানটা দেখি ভাই, দেখি, এই দেখেন খুব সুন্দর কোয়ালিটির, হ্যাঁ কানগুলো পছন্দ হয়েছে,
জি ভাইয়া, একবারে খুব কালারও ভালো, একবারে হাই কোয়ালিটি।
কালারও ভালো। হ্যাঁ আচ্ছা এটা
ভিডিওর লাস্ট এই যে নিয়ে আসলাম, দেখেন আমার মাথারও সমান হয়ে যাচ্ছে।
হুম দেখি সুন্দর করে দেখাই দিই।
এটার বয়স আট মাস ভাইয়া।
আট মাস।
জি, হাইট আছে বত্রিশ।
আচ্ছা দেখেন সুন্দর কোয়ালিটির পাটা। হ্যাঁ খামারি ভাইরা দেখতে পারেন। দাম কেমন চাচ্ছেন?
জি, হাইট আছে বত্রিশ, লাইফ ওয়েট আছে সাতাশ কেজি।
দাম সাতাইশ।
হ্যাঁ, এটার দাম থাকলো একদম ছত্রিশ হাজার।
দাম কেমন চাচ্ছেন? ছত্রিশ হাজার।
জি, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অ্যাড্রেসটা বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হুম আচ্ছা নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
হুম।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।